আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছে আল্লাহ তাদের জন্য আল্লাহ দুটো চোখের দুটো ফোটা পানি দিলাম আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতেন কবরের জগতে তার চাইতে বেশি খোশ তুমি তাদেরকে করে দাও আমি অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ভালোবাসার যত মানুষেরা খবরে চলে গেছে আমাদের মাদ্রাসা দরদি যত ভাইরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ মাদ্রাসা রসিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আমরা কিছু করতে পারিনি তোমার দিনার জন্য এত বড় প্রতিষ্ঠান তৈরি করেছে আল্লাহ এই প্রতিষ্ঠানে আজ অমনি ন্যূনতম অবদান দেখে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও সারাটা রাত এতবার আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ একবার তুমি আমাদের সকলকে একটু বান্দা বলে পরিচয় দাও না চাইতে তুমি অনেক কিছুই দিয়েছ জমি জায়গা দিয়েছো গাড়ি দিয়েছ অর্থ সম্পদ সন্তান বাবা দিয়েছি রাবুল আলমীর চাইছি মাবুদ মবুতার বারে ভিকারির বেশে দুকানা হাত তুলে ক্ষমা চাইছি আল্লাহ আমাদের জিন্দেগির গোনা মাফ করে সকলকে নিষ্পাপ তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড় তোমার বান্দাদের পাপ যত বেশি তোমার মাখ ফেরাতের পরিমাণ তো তার চাইতে আরো বেশি

দুই দিন ব্যাপী সালে সাবের মা ফিলে যারা হাজির হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও তাদের পরিবারকে তুমি ক্ষমা করে দাও পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে সবাইকে তুমি ক্ষমা করে দাও আর আমরা এখন যারা আছি পাপের বোঝা মাথায় নিয়ে খাদি জামাত রাস্তাতে এসেছিলাম আমরা পাপের বোঝা মাথায় নিয়ে খাদিজা ময়দান থেকে ফিরে যেতে চাই না আল্লাহ তোমার রহমত না আমরা ঘরে ফিরতে চাই না তোমার রহমত মাখেরাত নিয়ে না নিয়ে যদি ঘরে ফিরে আল্লাহ সারা রাতটা সময় দেওয়া বেকার হয়ে যাবে এত দান দাক্ষিণ্যতা এত অজন সিয়াত করা না দিসের বয়ান শোনা এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ আল্লাহ এত কিছু তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ তোমার রহমতের কিচ্ছি

জেকে রাজকার মিলাত কাম সানাম না তে রসুল অজ্নসিংহ খেলাবতে করান দা ক্ষিপ্নতা নগদ কিংবা যা কিছু পড়েছি বলেছি করেছি সবকিছুর তুবিচ্ছ তুই তুমি মাফ করে দাও বিলি কিছু স্বাবাব দেওয়ার মর্জে যদি তোমায় কয় সোনার মদিন আয় মহাম্মাদুর রসুল্লগ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রূহ পাক পৌঁছলা সাহাবায়ে کرام তাবা তাবেঈন খলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাই যারা শুয়ে আছেন সকলের রূহে পৌঁছলা তাম দুনিয়ার আম্বিয়া আউলিয়া আসফিয়া নাজীব নাকিব শোহাদা হুকামা হুফাজুজ্জাস দুনিয়ার মাটির নিচে যত মোমেন মোমেন মুসলিম মুসলিম আস হইয়াছেন সকলের রুহে পৌঁছে জান্নাতুল বাকি জান্নাতুল মোহাল্লা থেকে নিয়ে তাম দুনিয়ার কবরস্থান যত মোমেন মুসলমান যে শুয়ে পড়েছেন সকলের রুহে পৌঁছে দাও আমি খাস করে যে আম্মা জানের নামে নামাঙ্কিত এই মাদ্রাসা দিনের সেবায় যে মায়ের অবদান সব চাইতে বেশি এর মোকাম্মাল সবাব আম্মা যান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুহে পৌঁছল রব্বুল আলামিন অন্যান্য আম্মা জানদের রুহে এর মোকাম্মাল সবাব পৌঁছল

আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছে আল্লাহ তাদের জন্য আল্লাহ দুটো চোখের দুটো ফোটা আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতে কবরের জগতে তার চাইতে বেশি খোঁজ তুমি তাদেরকে করে দাও আমি অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ভালোবাসার যত মানুষেরা খবরে চলে গেছে আমাদের মাদ্রাসা যত ভাইরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ সিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ আমরা কিছু করতে পারিনি তোমার জন্য এত বড় প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে আজ অবদি ন্যূন্যতম অবদান দেখে যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাগফিরাত তুমি তাদের সকলের নসিবে কবুল করো আল্লাহ কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার আদালতে তারা ধরে পড়ে থাকে আল্লাহ দয়াবান মা খাদিজার রূহানী দুআর বরকতে তুমি তাদেরকে ক্ষমা করে তোমার ছায়া তালে তুমি তাদেরকে জায়গা করে দাও আল্লাহ উঠেছি আল্লাহ এত কাটার ভিতরে মনে পড়ে গেল কারো বা মা কবরে কারো বা কবরে আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবাহারা আমার মতো পিতা হারা আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা মা হারা মায়ের মুখের উপরে মাটি দিয়ে হাত তুলে ফেল্লা তোমার নবী সলে কোন সন্তানের যদি বাবা মায়ের জন্য দোয়া করে দোয়া বাবা মায়ের জন্যে কবুল হয়ে যায় আল্লাহ আমরা নেক সন্তান কিনা জানি না নেক সন্তানের ডেফিনেশন ও জানি না আল্লাহ শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে আমাদের আব্বা কবরে আল্লাহ আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে নাও মা তাদের নসিবে তুমি কবুল করে নাও আল্লাহ ক্ষমা করো বাবু আমাদের আব্বা জান আব্বা জানকে ক্ষমা করে দাও আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াত কিসমত তুমি দারাজ করে দাও তবে তাদের সেবা শুশ্রূষার ভিতর দিয়ে তুমি জান্নাত দখল করে নাও আর ক্ষমতা নসীব করে দাও রব্বুল আলামিন আমাদের দাদা দাদি আমাদের নানা নানি আমাদের ভাই বোন আমাদের বেটা বেটি আমাদের পাড়া প্রতিবেশী আমাদের স্বজন প্রিয়জন আমাদের আপনজন আমাদের মানুষ মানুষরা বিদায় নিয়ে খবরে চলে গেছেন তাদের চলে রুহেসা আমাদের ফম্মা জামাই বাবু খালু খালা মামি মামে মামা মামি মাস চাচা চাচি বাবা ভাই শ্বশুর শাশুড়ি আমাদের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি খন্দানে এক বিল দুই মান নিয়ে মাটির যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন আল্লাহ সকলের রোগে তুমি আল্লাহ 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 বারংবার মনে পড়ে যে মানুষগুলি এই খাদি জামাদ রাসা পরিচালন কমিটির সদস্য ছিল আজ করে যিনি জমি দান করেছিলেন যার দানের জমির উপরে সৌধ গড়ে উঠেছে আল্লাহ যার দেওয়া জমির উপরে এই বিল্ডিং গড়ে উঠেছে খাদিজা মাদ্রাসা গড়ে উঠেছে ফুলের বাগান তৈরি হয়েছে আল্লাহ শত শত মেয়েরা যার প্রধান্যতায় কোরআন তেলাবাতের সুযোগ পেয়েছে বোখারি পর্যন্ত পড়বার সুযোগ পেয়েছে আল্লাহ সেই মানুষটাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ চাচিমাকে তুমি ক্ষমা করো

মাদ্রাসা পরিচালন অনেক সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ এই পরিবেশে সকলের নাম হয়তো আমার স্মরণে আসবে না কিন্তু তুমি তো তাদের খবর রাখো যত মনে পড়ে হাজি সাহেব মরুহু মাজি রফিকুল ইসলাম সাহেব মরহুম হাজি আব্দুল বাড়ি সাহেব মরুম আনোয়ার এই মাত্রা সার জন্যে কত তার জীবনের কত সময় খরচ করেছেন কত সম্পদ তারা ব্যয় করেছেন আল্লাহ আজ তারা খবর মাটির মানুষে পরিণত হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাক ফেরা তুমি তাদের নসিবে কবুল করো খাদিজা মাদরা সাতাদের জন্য তুমি না রসিলা নাজাতের না জা তিরসারিয়া বানিয়ে দাও আল্লাহ আরও যত জমিদার তারা বিদায় নিয়েছেন মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী দরদিরা বিদায় নিয়েছেন সকলকে তুমি ক্ষমা করে দাও সকলের রুহের মোকাম্মাল সবাব তুমি পৌঁছে দাও আল্লাহ মাদ্রাসাতে মসজিদ নাই মানুষের নামাজের বড় কষ্ট হয় যিনি বা যারা পাঁচ শতক জমি দেওয়ার আদা করেছেন আল্লাহ মসজিদের জন্যে তাদের তুমি কবুল করে নাও আল্লাহ মৃত কিছু মানুষের নামে জমিদান করা হয়েছে আল্লাহ তাদেরকে তুমি কর আল্লাহ মসজিদের জন্যে জমিদানের করে দিয়ে জান্নাতের মানুষ হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাও তামাম নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের যতমানু সাজ খবরে সকলে আল্লাহ এই মজলিসকে তুমি মাদ্রাসার ইসালে সব কমিটির সদস্য মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য মাদ্রাসার এজেন্ট যারা রয়েছেন সাইবার সেলের সদস্য যারা রয়েছেন ইউটিউবার ইউনিটিতে যারা রয়েছেন সকলের জন্য তুমি না যাতে রসিলা বানিয়ে দাও আল্লাহ এই মাদ্রাসাতে যারা আসে দান দাক্ষিণ্যতা দেন যথেষ্ট মেহমানদারি করতে পারি আল্লাহ যে মানুষগুলো যে মানুষগুলো মেহমান যে মানুষগুলোকে মেহমান নামাজি করার সুযোগ পাই না আল্লাহ তারা মাদ্রাসা থেকে বিনায় নেওয়ার সময় আমাদের বড় কষ্ট হয় আল্লাহ মেয়ের এই মাদ্রাসার পূর্ণাঙ্গ ফজিল তাদের নসিমে কবুল করে নাও আল্লাহ খাস করে আমাদের মাদ্রাসার এজেন্ট যারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সদস্য সংগ্রহ করেন আল্লাহ আল্লাহ তাদের এই দিদি খেদমতের আঞ্জামকে তুমি কবুল করো মাদ্রাসার আশাতে যাই হাজরাতের তুমি কবুল করো যুব বাহিনীর খেদমাত তুমি কবুল করো আল্লাহ বিদায় বেলায় তোমার সাগিদার বারে ও করুন বিনতি আল্লাহ অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত সংগঠনকে তুমি কবুল করো এই সংগঠনের মাদ্রাসা তুমি কবুল করো কাছে কিংবা দূরে যারা আছে সকলের জন্য আমাদের মাদ্রাসা গুলো কেনা জাতের জারিয়া বানিয়ে দাও মুক্তি সাহেবের হায়াত তুমি দাঁড়াচ্ছ আল্লাহ তার অসুস্থ শরীরকে তুমি সুস্থ করে দাও আরো বেশি বেশি

এই উভয় মাদ্রাসার মেয়েগুলোকে তুমি হাক্কানি আলে হিসাবে কবুল করে নাও তাদেরকে তুমি হাজরত ফাঁতে মার আদর্শ নসিব করে দাও আম্মা খাদি আদর্শ তাদের নসিবে কবুল করে রব্বুল আলামিন সর্বোপরি তোমার সাহিদার দরবারে আবেদন যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছ আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরের সন্তানগুলো তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও জীবনের চরম মুহূর্তে আমাদের সন্তানগুলো যেন আমাদের অপমানের কারণ হয়ে না হে আল্লাহ কারণে কোন বাবা মাকে তুমি বেস্তিতি করো না আল্লাহ আমাদের তুমি কবুল কর আল্লাহ তোমার দিনের খেদমতের জন্য সেবার জন্য আমাদের সন্তান গুলোকে তুমি কত বাইরা অসুস্থতার জন্য তোমার চেয়েছেন আল্লাহ কারো বাড়িতে মা কারো বাড়িতে আব্বা কারো ভাই কারো বোন কারো বেটি দাদা দাদি নানা নানি ভাই বোন অসুস্থ আপন জন প্রিয় জন অসুস্থ আল্লাহ প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ মেহরবান তোমার রহমতি দাবা খানার রহমতি দাবা তাদের নসিবে কবুল করে না আল্লাহ আজ খাদিজা মাদ্রাসার তোমার এক বান্দা দুর্ঘটনার কবলে বন্দি হয়ে হসপিটালে ভর্তি আল্লাহ তুমি তাকে সে পায় কামেলা দান করো এত মানুষের হাত তুমি তার জন্য কবুল করো আল্লাহ প্রত্যেকের উপরে তোমার রহমত তুমি নাজেল করো আল্লাহ রহমত শূন্য তুমি কাউকে রেখো না আল্লাহ আল্লাহর বান্দারা যারা আজকে হাত তুলে আমিন আমিন করছেন নিজেদের চাকি গুলোকে ওকে আল্লাহকে বলুন আর আল্লাহকে ডাকুন

صلى الله عليه وسلم بحرمه هذه الكلمه الطيبه بحق لا اله الا الله محمد رسول الله